আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আজ আপনাদের সামনে নতুন একটি ওয়েবসাইট নিয়ে হাজির হয়েছি। তো এই ওয়েবসাইটটি থেকে আপনারা সবাই ফ্রিতে সাতশো টাকা ইনকাম করে উইথড্র করতে পারবেন। সাতশো টাকা হলে এখান থেকে উইথড্র করে আপনার বিকাশে নিতে পারবেন। তো সাতশো টাকা বিকাশে নিতে হলে আপনি এখানে যেভাবে কাজগুলো করবেন সেগুলো এখন আমি আপনাদেরকে একটা একটা করে ধাপে ধাপে দেখাই দেবো। তার আগে আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সব সকলে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন, কারণ যে আর্নিং সাইটগুলো রিয়েল ইনকাম দেয়, পেমেন্ট করে থাকে, সেই সাইটগুলো সম্পর্কে আমি সবার আগে আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো এখন এখান থেকে কিভাবে প্রতিদিন আড়াইশো টাকা ইনকাম করে নেবেন সেটা এখন আপনাদেরকে দেখাই দেব। তো এই সাইটটি রেজিস্ট্রেশন করার জন্য এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে রেজিস্ট্রেশন করার লিঙ্ক দেওয়া আছে। তাছাড়া আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে টেলিগ্রাম চ্যানেলেও রেজিস্ট্রেশন করার লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনারা ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি রেজিস্ট্রেশন করে নেবেন এবং রেজিস্ট্রেশন করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখান থেকে ইনকামগুলো করতে হয়। তো ইনকাম করার জন্য আপনাকে এখানে আসার পরে এই যে যে বিক্রয় যে অপশনটা লেখা দেখতে পাচ্ছেন, এই বিক্রয় অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে এখন একটা ক্লিক করে দিলাম। দেখেন ক্লিক করার পরে যে আপনাদের সামনে যে টাস্কগুলো শো করতেছে, এই সবগুলো একটা একটা টাস্ক। তো এখানে ফ্রিতে আমরা যেহেতু ইনকাম করব, আমরা প্রতিদিন এখান থেকে পাঁচটা টাস্ক কমপ্লিট করতে পারবো। তো টাস্ক কমপ্লিট করার জন্য যে টাস্কটা কমপ্লিট করবেন সেটার উপরে ক্লিক করবেন। তো আমি এখন এই টাস্কটার উপরে ক্লিক করব। দেখেন টাস্কের উপর ক্লিক করার পরে এখানে লেখা আসছে, একটা অপশন আসছে সাবমিট। তো এখন আমাকে এই সাবমিট অপশনটিতে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক না করলে কিন্তু আপনার টাস্ক কমপ্লিট হবে না। তো অবশ্যই সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো আমি সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমার কাজটা করা হয়ে গেছে। এখন এই কমপ্লিট কমপ্লিটেড অপশনটিতে ক্লিক করে দেখবো আমার কাজটি করা হয়েছে কি না। দেখেন এখানে কমপ্লিটেড দেখাচ্ছে, তার মানে আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনি এখানে প্রতিদিন পাঁচটি কাজ করতে পারবেন। তো প্রতিদিন কাজ থেকে আপনি দুশো পঞ্চাশ টাকা পাবেন, প্রতিটা কাজ থেকে পাবেন পঞ্চাশ টাকা। তো আমি পাঁচটা কাজ কমপ্লিট করে আপনাদেরকে দেখাই দিই।
দেখেন আমার কিন্তু পাঁচটা কাজ কমপ্লিট করা হয়েছে, এখন কিন্তু আমি আর কাজ করতে পারবো না, আমার আজকের কাজ এখানে শেষ। এখন আপনাদেরকে দেখাবো যে এই কাজের টাকাটা আমার মূল ব্যালেন্সে যোগ হয়েছে কিনা। তো এর জন্য আমরা ব্যাকে চলে যাব, একবারে নিচে চলে আসবেন, ডান দিকে দেখবেন মাই নামে যে একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। মাই অপশনে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমার টাকা জমা হয়েছে দুইশো সাতান্ন দশমিক পাঁচ টাকা। আমার এখানে কাজ থেকে আসছে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, আর সাত টাকা আসছে হচ্ছে রেফার কমিশন। আপনি যদি এখানে কাউকে রেফার করেন তাহলে আপনি যাকে রেফার করবেন সে যদি এখানে কাজ করে তাহলে তার কাছ থেকে আপনি কমিশন পাবেন। তো আমি এখানে সাত টাকা কমিশন পাইছি, এটা হচ্ছে রেফার কমিশন। তো এখানে আপনি যদি কাউকে রেফার করতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে এখানে ইনভাইট ফ্রেন্ডস অপশানে। ইনভাইট ফ্রেন্ডস অপশানে ক্লিক করলে আপনি আপনার রেফার করার জন্য লিঙ্ক পেয়ে যাবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কপি the invitation link এই অপশানে ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন। যাকে রেফার করবেন তাকে এই লিঙ্কটা পাঠালে এই লিঙ্ক লিঙ্কে ক্লিক করে যদি সে অ্যাকাউন্ট করে তাহলে সে আপনার রেফার হবে এবং সে যে কাজগুলো করবে প্রত্যেকটি কাজ থেকে আপনি কমিশন পাবেন। তো বন্ধুরা, এইভাবে এখানে এই ওয়েবসাইটটিতে যখন আপনার সাতশো টাকা হবে তখন কিন্তু আপনি এখান থেকে উইথড্র করে টাকাটা আপনার বিকাশে নিতে পারবেন। তো আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই সাইটটিতে রেজিস্ট্রেশন করে কাজ শুরু করে দেন এবং সাতশো টাকা যখন আপনাদের ব্যালেন্সে হবে তখন আপনারা এখান থেকে টাকাটা উইথড্র করে নিতে পারবেন। আর যে কোনো অসুবিধার জন্য ভিডিওর নিচে কমেন্ট করবেন। তাছাড়া আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন, আমি ওখানে সবসময় অ্যাক্টিভ থাকি, যে কোনো সমস্যা আমাকে প্রশ্ন করতে পারবেন। আশা করি সবাই সবার সমস্যার সমাধান পাবেন ইনশাআল্লাহ। এরপরে এখান থেকে কিভাবে টাকা উইথড্র করতে হবে এবং কেউ যদি ডিপোজিট করে কাজ করতে চান কীভাবে ডিপোজিট করবেন তার বিস্তারিত নিয়ে আমি নতুন একটা ভিডিও দেব। তো সেই জন্য ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।